এক ছিল সজীব সবুজে ঘেরা এক গ্রাম। সেই গ্রামের মাঠে থাকত এক ছোট্ট ছেলে, নাম রাফি। একদিন রাফি তার বাবার সঙ্গে মাঠে গেল গরুকে ঘাস খাওয়াতে। মাঠে পৌঁছে তারা দেখল কিছু ছাগল লাফাচ্ছে, পাখিরা আকাশে উড়ছে, আর দূরে এক খরগোশ দৌড়ে বেড়াচ্ছে। রাফি আনন্দে বলল, বাবা, দেখো সবাই কত মজা করছে। বাবা হাসলেন, হ্যাঁ রাফি, প্রাণীরা আমাদের বন্ধু, তাদের যত্ন নেওয়া শিখতে হবে। হঠাৎ রাফির গরুটি একটি ছোট গর্তে পা আটকে ফেলল। রাফি ভয় পেলেও বাবার কথা মনে করে দ্রুত ছাগলগুলোকে সরালো, পাখিদের উড়তে দিল এবং বাবার সঙ্গে মিলে গরুটিকে টেনে বের করল। গরুটি হুম্বা বলে রাফিকে ছুঁয়ে দিল, যেন ধন্যবাদ দিচ্ছে। রাফি বুঝল, যত্ন ও ভালোবাসা দিলে সব প্রাণী বন্ধু হয়ে ওঠে। সেই দিন থেকে সে প্রতিদিন মাঠে গিয়ে প্রাণীদের সাহায্য করত।